বেশি ঢং করলে যে দুর্ঘটনা ঘটে এইটাই তার প্রমাণ। কেকের ক পারতাম না, সেই কেক এখন আমি এত সুন্দর তৈরি করতে পারছি, তোমাদের কিভাবে পারছি সেটাও জানাবো।
সো গাইস, কালকে নিউ ইয়ার, তাই ভাবছি যে নিউ ইয়ার স্পেশাল মানে থার্টি ফার্স্টে আজকে আমি কি কি করতে পারি। তো ভাবলাম প্রথমেই যে আজকে আমি একটা চকলেট কেক বানাবো। অনেকগুলো চকলেটও আছে ফ্রিজে, এ তো কম, আরও আছে ফ্রিজে, দিয়ে চকলেট কেক বানাই চলো।
প্রথমেই একটা কাপ ঠিক করবে, সেই কাপের মতেই সব কিছু করবে। প্রথমে এক কাপ যেমন চিনি নিলে হাফ কাপ কিন্তু বাটারও নিতে হবে। বাটারটাকে এভাবে গলিয়ে তারপরে দুটো ডিম নিয়েছিলাম, সেই বাটার আর ডিমকে এই ফাটাতে গিয়ে এই দুর্ঘটনাটা ঘটেছিল। যাই হোক, তারপরে আমি ভালোভাবে ঢং করতে করতে ব্যাটারটাকে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছিলাম যাতে একদম ঘন হয়ে যায়। এইটাতে শুধুমাত্র এখন ডিম আর বাটার ছাড়া কিচ্ছু নেই। তারপরে একে একে অ্যাড হবে অনেক কিছু, যেমন এখানে ড্রাই ফ্রুট, তারপরে এখানে vanilla essence.
Guys, baking soda আর বেকিং পাউডারও নিয়ে চলে এসেছে। আমার কেক তো আজকে বেস্ট হবে, থার্টি ফার্স্টের কেক, চকলেট কেক। দাঁড়াও দেখাচ্ছি। চকলেটও দিয়ে দিয়েছি। এবার খুব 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 ফাটাতে হবে যাতে কেক একদম ফ্লাফি আর খুব সফট হয়। তার জন্য এখন ফ্যাটিয়ে চলে যাচ্ছি, দিয়ে তোমাদের দেখাবো কেক কেমন হচ্ছে। সো গাইজ, আজকে আর ভাগ্যটা অতটা ভালো নেই, তার জন্য একটা বাটার কাগজের বদলে একটা পাতলা পেপার জোগাড় করার চেষ্টা করেছি। তো এই পেপারটা দিয়ে এখন আমি কাজ করব। আমার কেক ব্যাটার কিন্তু ফুল রেডি হয়ে গেছে। এই দেখো আমার কেক ব্যাটার। এবার এইটার মধ্যে আমি বেক করবো যাতে একটু ফুলের মতন শেপ আসে। গাইজ, বাটিটার মধ্যে না আমি আচ্ছা আচ্ছা ঘি লাগিয়েছি। হ্যাঁ, ঘি লাগালাম। ভাবলাম যে সাদা তেলের থেকে ঘিটা একটু হেলদি হবে, তার জন্য আমি ঘি লাগালাম এখন বাটির মধ্যে। আমি কি ঠিক করেছি?
তোমরা যেটা করবে, যে কাপের কথা বললাম সে কাপ অনুযায়ী এক কাপ কিন্তু রুল ময়দা নিয়ে নেবে, তার হাফ কাপ বাটার, এক কাপ চিনি। এইটা হচ্ছে মেন ইনগ্রিডিয়েন্ট কেকে। তারপরে কেকটা দেখতেই পাচ্ছ হালকা গার্নিশ করে নিয়েছি। কেমন লাগছে এবার?
এই তো গাইস, কড়াইয়ের মধ্যে, এটা আমার খুব একটা ভালো কড়াই না, যাই হোক খারাপ কড়াইয়ের মধ্যে বসাচ্ছি। লবণ দিয়ে প্রিহিট করে নিচ্ছি, দিয়ে আমি দিব কেক তৈরি করতে। গ্যাসের স্ট্যান্ডগুলো আমি ব্যবহার করছি, তার উপর দিয়ে দেবো কেক, আর এর ওপর দিয়ে দেবো আমি ঢাকা। গাইস, এই তো গ্যাসের মধ্যে কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিয়েছি কেক তৈরি করতে। লাস্টে তোমাদের দেখাবো কেমন কেক তৈরি হচ্ছে। তোমরা আমার জন্য প্রে করো যেন চকলেট কেকটা ভালো হয়।
গার্নিশিংয়ের জন্য দেখতে পাচ্ছ অনেকটা জেমস নিয়ে নিয়েছি। আর কড়াইটা প্রিহিট করার পর মোটামুটি এক ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট তোমাদেরকে ওয়েট করতে হবে কেকটা হওয়ার জন্য।
ফাইনালি আমার কেক কিন্তু রেডি। একটু চকলেট পড়ে গেছিলো, তার জন্য ভাবলাম দিয়েই দিই। খারাপ লাগলেও চকলেটটা কি নষ্ট করবো তোমরাই বলো। দাঁড়াও দেখাচ্ছি। আমার কেক ডান, ইয়ে আমি খুব হ্যাপি।
গরম আছে তাই সাঁড়াশি দিয়ে ধরে আছি। এই দেখো আমার কি কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবে। জেমস দিয়ে কেমন লাগছে বলো? কাগজটা হটানো হয়নি, কাগজটা হটানো, গরম গরম কেক একদম রেডি। দেখতেই পেলে আমার কেক তৈরি হয়ে গেছে। এই তো কেক। আবার এটা আমি দিয়ে পাঠাচ্ছি মা এবং বৌদির জন্য, দাদাকে দিয়ে। এনে ধর, আস্তে আস্তে বেরো, মা শুনতে পেলে এখনই দেখে যাবে।